কোরআনের মাহফিল সমাজকে রাঙাতে খুব প্রয়োজন, হৃদয়ে হৃদয়ে খোদা প্রেম জাগাতে এই আয়োজন।
ইসলাম প্রিয় তাওহিদি জনতা, ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসছে আগামী ৮ই ডিসেম্বর, আসছে আগামী ৮ই ডিসেম্বর রোজ রবিবার, সামনের রবিবার বাদ আসর হতে পশ্চিম নওপাড়া বাইতুন নূর জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে এলাকার সকল মরহুমের মাগফিরাত কামনায় অনুষ্ঠিত হতে যাচ্ছে পঞ্চম বার্ষিক তাফসিরুল কোরআন ও দুয়া মাহফিল। স্থান মসজিদ প্রাঙ্গণ, পশ্চিম নওপাড়া, সাখুয়া, ত্রিশাল, মুমেনশাহী। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে সভাপতিত্ব করবেন হজরত মাওলানা আব্দুস সালাম দামাত বারাকাতুহুম, সাবেক প্রিন্সিপাল, খাগাটি জামতলি ফাজিল মাদ্রাসা, ত্রিশাল, ময়মনসিংহ। সহ সভাপতিত্ব করবেন হজরত মাওলানা আতাহার আলী দামাত বারাকাতুহুম, সাবেক সুপার, ধলিয়া গুলেনুর দাখিল মাদ্রাসা, ভালুকা। আরও সহ সভাপতিত্ব করবেন হজরত মাওলানা মুফতি উমর ফারুক দামাত বারাকাতুহুম, খতিব, পশ্চিম নওপাড়া বাইতুন নূর জামে মসজিদ। উক্ত তাফসিরুল কোরআন ও দুয়া মাহফিলে প্রধান মেহমান হিসেবে তাফসির পেশ করবেন তরুণ ইসলামী আলোচক মুফাসসিরে কোরআন হজরত মাওলানা মুফতি এহসান ইবনে মাসউদ রংপুরি দামাত বারাকাতুহুম, রংপুর। বিশেষ বক্তা হিসেবে তাফসির পেশ করবেন হাফেজ মাওলানা মুফতি মুহাম্মদ নিয়ামতুল্লাহ নুমানি সাহেব, নারায়ণগঞ্জ, ঢাকা। আরও তাফসির পেশ করবেন হাফেজ মাওলানা মুস্তাকিম বিল্লাহ সিরাজি সাহেব, নেত্রকোনা। আরও তাফসির পেশ করবেন হাফেজ মাওলানা মুফতি আবু মুসা সাহেব, টঙ্গী, গাজীপুর। আরও তাফসির পেশ করবেন হাফেজ মাওলানা মুফতি জহিরুল ইসলাম উসমানী সাহেব, ত্রিশাল। মাহফিল পরিচালনায় হাফেজ হজরত মাওলানা রফিকুল্লাহ সাহেব, ইমাম, অত্র মসজিদ। এছাড়াও আরও স্থানীয় উলামায়ে কেরাম ও গণ্যমান্য অতিথিবৃন্দ উপস্থিত থাকবেন। উক্ত তাফসিরুল কোরআন ও দুয়া মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ নেকি হাসিল করুন।